বন্যা যাই পৃথিবীরwidetilde কে থাকে আবার গত জুম্মা তার আগের তার আগের জুমায় আমি বলেছিলাম যদি আপনারা স্মরণ থাকেন পৃথিবীwidetilde কেমন কেমন করে আমি কেমন কেমন জানি করে কেমন কেমন করে লাগে হাই

যারা অন্যায় বছর বছর তিনশো বছর পাঁচশো বছর পরে তারা পরিচিত লাভ করে নাই বাস্তব নায়িকা বাস্তব এই সাম্প্রতিক আমরা নাম শুনেছি বাংলাদেশের মধ্যে পাওয়ারফুল করে প্রশাসনিক ব্যক্তি

যে মানুষগুলোর নাম বললাম এবং আমার যে আপনাদের অনেক পরিচিত নাম থাকতে পারে এই সমস্ত মানুষগুলো চেয়েছে কি রাষ্ট্রের সম্পদ ব্যক্তির সম্পদ পরিবার সম্পদ ভক্ত হবে করে নিজেকে অনেক প্রতিষ্ঠিত করবে বাস্তব নাকি বাস্তব আমার বিশ্বাস সবাই সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্তি আমি যতটুকু জানি এবং অথবা অনলাইনের সাথে আপনারা সম্পৃক্ত যে ব্যক্তির কথা বলছি আব্দুল আজিজের কথা বলছি মজিবুর রহমানের কথা বলছি সৈয়দ আহমেদারের কথা বলছি তার এই চারজনকে আজকে সুখে আছে কথা বলার সবাই

মানুষের সম্পদ ভোগ করে পৃথিবীর কোন মানুষ আজও শ্রেষ্ঠ হতে নাই পৃথিবীর কোন মানুষ আজও পূর্ণাঙ্গ সম্মানিত তারাই মানুষের সম্পদ করেছে মানুষের করেছে মানুষকে রাখার করেছে আল্লাহ তারা সিস্টেম বাই সিস্টেম হয় বাই হয় আল্লাহ করেছে অপমানিত করেছে ধ্বংসের হতে পৌঁছেছে যারা অন্যায় কেটে দূরে থাকুন নিজেকে সচেতন করুন আপনি অন্যায় করেছেন অন্যায়ের শুধুমাত্র আপনারই গ্রহণ করতে হবে